আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। দেখেন আমরা বাইরে যাচ্ছি, একটু যাব আমাদের এটা হচ্ছে জুরাইনের দিকে, যাব একটু রেল লাইনের দিকে। রেল লাইনে অনেক কিছু বসে। তারপর একটু যাব মার্কেটে, দেখি কোথায় কোথায় যেতেছে। ওই জায়গায় আমার আম্মু যেতেছে, আমার আম্মু আছে, আম্মুর পিছনে নুসরাত, তারপর আমি, আমার আম্মু হাঁটতেছে। কেন আমার আম্মু জুরাইন আসছে, এ ওইখান থেকেই আমার আম্মু বেরোইছে। তো আমার আম্মু এখন যাওয়া হইতেছে, দেখি কোথায় যাওয়া যায়। আর আমার মেয়ে অনেক দুষ্টামি করে, ও মানে কুলে উঠবে আবার যেতেছে না অনেক। কেন এখন রাস্তায় বেরোইছি, রাস্তায় হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এই তো দেখেন মার্কেটের দিকে চলে আসলাম। মার্কেটে আসছি আমার মানে বোনের বাসা, তো আমার বোনের মেয়ে ছেলে বলছে একটা ফেস ওয়াশ নিতে, তাই এটা হয়েছে হলো জুরাইন আলম মার্কেট, সেতু মার্কেট। এখানে অনেক মার্কেট আছে। তো মার্কেটে ঢুকলাম, দেখেন অনেক কিছু আছে, অনামিসের জিনিস, এখানে অনেক জিনিস কমে পাওয়া যায়। তো আমার ভাইগনার জন্য ফেস ওয়াশ নিব। দেখেন এই ফেস ওয়াশটা, আর ওটা বলতেছে কোরিয়ান ফেস ওয়াশ, আর এটার দাম হচ্ছে তারা হালকা রেট লাগায় তিনশো পঁচাত্তর টাকা। তো আমি নিয়ে নিলাম। দেখেন এখানে দেখেন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের সুতি জামা। এটা হচ্ছে রেল লাইন, মানে জুরাইন রেল লাইনের দিকে। আপনারা আসলে হয়তো নিতে পারেন, অনেক কমে, কম প্রাইসে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তা আমি আর আমার আম্মু হাঁটতেছিলাম, আর নুসরাত দেখেন একটা ব্যাগ নিয়ে নিল। এখানে দেখেন লেস আছে, আবার রেডিমেড সালোয়ার, অনেক কিছু পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তা আমার মেয়ে টুকটাক অনেক কিছু নিলে, আমার আম্মুও নিল। এখন হাঁটতেছি, দেখেন বাসায় চলে আসলাম, চলে আসলাম। এখন আমার মেয়ে খেলতেছে। এটা হয়েছে আমার বোনের যে বাসা থাকে, সব বাড়িয়ালনিদের বাসা। দেখেন ওরা এই তো দেখেন খেলতেছে দুইজনে। ওকে বাই, সবাই ভালো থাকে।